Hello friends, welcome to gaming Subir YouTube channel. তো আমাদের Free Fire গেমে অনেক দিন পর পর কিন্তু গ্লুয়াল স্কিন ফ্রিতে দেওয়া হয়, আর এবারও কিন্তু নারুতো স্পেশাল ইভেন্টের উপরে কিন্তু একটা গ্লুয়াল স্কিন এবারও ফ্রিতে দিতেছে। তো স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ নতুন একটি ইভেন্ট আসছে, আর এই ইভেন্টের মিশনগুলো কমপ্লিট করে এই গ্লুয়াল স্কিনটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে? তো এটা কিন্তু নিতে গেলে অবশ্যই তোমাদেরকে মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো আমি তোমাদেরকে দেখাই দিব যে কিভাবে মিশনগুলো কমপ্লিট করবা এবং এই গ্লুয়াল স্কিনটা ফ্রিতে পাবে, ঠিক আছে? তো এই জন্য ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করো, আর এই চ্যানেল নতুন এসে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল সেট করে রেখে দিও। তো চলো দেখে নেওয়া যাক মিশনগুলো কি কি দেওয়া রয়েছে। তো এখানে প্রতিটা মিশনে কিন্তু ডবল ডবল করে মিশন দেওয়া রয়েছে, মানে ডবলের ভিতরে যে কোনো একটা তোমরা কিন্তু কমপ্লিট করলে হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে সর্বশেষ মিশনটা যদি তোমরা কমপ্লিট করে ফেলতে পারো তাহলে কিন্তু এই গ্লুয়াল স্কিনটা ফ্রিতে পেয়ে যাবা। তো প্রথম থেকে তোমাদেরকে আমি একটা একটা করে দেখাই দিই। তো প্রথম মিশনের নিচে দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে এটা কিন্তু তিনশো মিনিট গেম খেললে এই প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর এরকম তোমরা প্রতিটা মিশনের নিচে যে মিশনটা দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ মানে নিচে সর্বশেষটা কিন্তু আঠেরোশো মিনিট গেম খেলতে হবে, ঠিক আছে? তো আমি বলবো যে এই নিচে যেগুলো মিশন দেওয়া রয়েছে এগুলোকে তোমরা স্কিপ করো, কারণ প্রতিদিন যদি তোমরা দুই ঘন্টা করে গেম খেলো, মানে যারা কম গেম খেলে তাদের কাছে দুই ঘন্টা এটা কিন্তু অনেক বেশি। তো নর্মালি দুই ঘন্টা গেম খেললে তোমাদের কিন্তু পনেরো দিন টাইম লাগবে এই গ্লুয়াল স্কিনটা বের করতে, ঠিক আছে? মানে এই মিশনটা কমপ্লিট করতে। তো আমি বলবো নিচের মিশনগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে না। তো উপরে মিশনে এখানে লেখা রয়েছে তোমরা যদি গেমের ভিতরে টপ থ্রি করো, মানে আমরা নর্মালি গেম খেলি পঞ্চাশ জন প্লেয়ার থাকে, ঠিক আছে? তার ভিতরে যদি তুমি প্রতিটা ম্যাচে মানে তিন নাম্বারে আসতে পারো, ঠিক আছে, মানে না মরে তিন নাম্বারে আসতে পারো, তাহলে কিন্তু এই উপরের মিশনটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আর এভাবে যদি তোমরা পনেরোটা ম্যাচ খেলে তোমরা যদি তিন নাম্বার করতে পারো, মানে টপ থ্রি পজিশনে আসতে পারো, তাহলে কিন্তু এই তিনটা মিশনই তোমাদের কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে কিন্তু গ্লুয়াল স্কিনটা তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবা। আর এর সাথে সাথে দুটো গোল্ড রয়্যাল ভাউচারও ফ্রিতে পেয়ে যাবা। আর তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই ম্যাচগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে বিআর র্যাঙ্ক মোডে খেলতে হবে, ঠিক আছে? তো যাই হোক গাইস, আশা করি তোমরা বুঝতে পারছো, তোমাদেরকে নর্মালি গেম খেলতে হবে এবং প্রতিটা ম্যাচে তোমাদেরকে টপ থ্রি পজিশনে আসতে হবে, তাহলে কিন্তু এই গ্লুয়াল স্কিনটা তোমরা সবার আগে কিন্তু নিয়ে নিতে পারবা। তো আশা করি মিশনগুলো তোমরা ক্লিয়ার হয়ে যেতে পারছো। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। জাস্ট ছোট্ট একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম যে গ্লুয়াল স্কিনটা ফ্রিতে দেওয়া হইতেছে। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।